তোমার নির্মল খুব সুন্দর।
কথা শুধু পরিক্রমা নিয়ে হয়েছিল, আর রুহি সেটা পূর্ণ করেছে। সে যেভাবেই হোক ও পূর্ণ করেছে সেটা।
মা, নাহার ঠিকই বলছে।
তোমার ওই স্বপ্ন নিয়ে ঠাকুরমশাই এরকমই তো কিছু বলেছিল। আর তাছাড়াও ঠাকুমা, সঠিক আর ভুলের বিচার শুধুমাত্র ভগবানই করবেন, আমরা তো শুধু কর্মই করতে পারি।
মা, নাহার হয়তো ঠিকই বলছে, আপনি দেখুন না, তুলসী মাতা তার ওড়না রুহির মাথায় ঠেকিয়ে আশীর্বাদ করছেন, তার মানে মায়ের আশীর্বাদ আছে রুহির ওপর।
নাও, ঠাকুমা মেনে নিয়েছে।
হ্যাঁ।
Thank you.
বসো, এটা আমায় দাও।
নাহারবাবু, নাহারবাবু প্লিজ আপনি আমার পায়ে হাত দেবেন না, আমার একদম ভালো লাগে না এটা।
রুহি প্লিজ, প্রথমত তুমি ওই ঠাকুমার স্বপ্নকে বিশ্বাস করে দেখো নিজের পায়ের কি অবস্থা করেছো। আমাকে আটকিয়ে এটাকে আর বাড়িও না, আমায় যেটা করার সেটা করতে দাও।
কিন্তু নাহারবাবু আমি।
রুহি,
Thank you নাহারবাবু।
রুহি, আমি এখনো তোমার উপর রেগে আছি, আর আমি তোমার এই thank you তখনই অ্যাকসেপ্ট করব যদি তুমি দ্বিতীয়বার এমন কিছু না করো। And you have to promise me যে তুমি খালি পায়ে একদমই ঘুরবে না।
যতদিন না ঠাকুমার গলার স্বর ফিরছে আমি পায়ে জুতো পরব না।
জুতো কোথায় তোমার? জুতো পরো।
হ্যাঁ হ্যাঁ নাহারবাবু, আমি পরে নেব।
রুহি, তুমি জুতো পরতে ভুলে গেছো।
আসলে নাহারবাবু, আমার পায়ে ব্যান্ডেজ লাগানো হয়েছে না, সেই জন্য আমি জুতো পরতে পারবো না, সেই জন্যই আমি পরে পরে নেব।
রুহি, তুমি খালি পায়ে হাঁটলে ওই ঘাটা বেড়ে যাবে। তুমি একটা কাজ করো, অন্য জুতো পরে নাও।
রুহি, জুতো পরো। রুহি, কি ভাবছো? জুতো পরো।
না নাহারবাবু, আমি আসলে আমার পা এখনো পরিষ্কার নেই, আমি আগে পাটা পরিষ্কার করে নিই, তারপরে না হয় আমি জুতো পরবো, নয়তো নোংরা পায়ের দাগটা লেগে যাবে না জুতোতে, সেই জন্যেই।
কি ব্যাপার রুহি, তুমি কি কিছু লুকোচ্ছ নাকি?
না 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 নাহারবাবু, আমি আমি না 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 তো কিচ্ছু লুকোচ্ছি না। না না মানে না,
তাহলে জুতো কেন পরছো না?
আসলে নাহারবাবু,
জুতো পরো দেখি। আমি বললাম না জুতো পরো, জুতো পরো রুহি।
নাহারবাবু, নাহারবাবু, আমি জুতো পরতে পারবো না, আমি মানত করেছি।
মানত? কেমন মানত?
নাহারবাবু, আমি মানত করেছি যে যতদিন না ঠাকুমার গলার স্বর ফিরছে আমি ততদিন জুতো পরবো না।
কি সিরিয়াসলি? অদ্ভুত বিষয়। ওদিকে আমি ঠাকুমাকে দেখছি যে তার একটা স্বপ্নের জন্য তোমাকে দিয়ে এত কঠিন পরিক্রমা করিয়ে নিল, আর তোমার পায়ে আঘাত লাগলো। আর এই জুতো, এসব কি ছেলে মানুষই রুহি? তুমি যদি জুতো না পরো তাহলে ঠাকুমার গলা ঠিক হয়ে যাবে?
এটা পাগলামো নয় নাহারবাবু, এটা আমার বিশ্বাস। আমি জানি নাহারবাবু যে আপনি ভগবানের ওপর অতটা বিশ্বাস করেন না, কিন্তু আমি বিশ্বাস করি, আর এটা আমার আস্থা। নাহারবাবু, কখনো কখনো কিছু পাওয়ার জন্য নিজের কিছু সুখকে ত্যাগ করতে হয়, সেই জন্য আমি এই মানতটা করেছি।
তুমি একটা মানত করেছো, ঠিক আছে। তুমি যদি মানত করে থাকো তাহলে আমিও এখন এই মুহূর্তে একটা মানত করলাম।
রুহিমা,
হ্যাঁ মা। নাহারবাবু, আমি এক্ষুনি আসছি। নাহারবাবু, এই
রুহিমা,
নাহারবাবু আমাকে নামান, এটা ভালো দেখাচ্ছে না। আপনি আপনি প্লিজ আমাকে নামান।
আমি বললাম না আমিও মানত করলাম। যতদিন না তুমি জুতো পরবে ততদিন আমি তোমাকে এভাবেই কোলে নিয়ে ঘুরব।
না নাহারবাবু,
ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে।
নাহারবাবু, নাহারবাবু।
বেচারি রুহি সারা রাত না খেয়ে পরিক্রমা সম্পূর্ণ করেছে, এখন জলখাবারটা খেয়ে নিলেই হলো। কিন্তু এখনো কেন আসছে না?
নাহারবাবু, নাহারবাবু প্লিজ আমাকে নামান, সবাই দেখছে।
ও মাই গড!
নাহারবাবু প্লিজ আমাকে নামান, সবাই দেখছে, একটু বুঝুন।
জামাই বাবা,
এটা কিরকম অভদ্রতা? এরকম সবার সামনে রুহিকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছ?
রুমিল, কি সব বলছো তুমি?
আমি না, এইটা তো ঠাকুমা বলেছে, ঠাকুমা বললো তো।
নাহারবাবু প্লিজ আমায় নামান।
তাকিয়ে তাকিয়ে দেখছোটা কি? লাজ লজ্জা কিছু বেঁচে আছে নাকি বাজারে সব বিক্রি করে এসেছো? বাড়ির লোককে এইসবই শিখিয়েছে?
রুহি, তুমি হাঁটতে না পারলে ঘরেই থাকতে পারতে, তোমার জলখাবারটা ঘরেই পাঠিয়ে দিতাম। কেন এভাবে মাকে রাগাচ্ছ বলো তো?
মা, আমি
ছোট মা, ঠাকুমা, রুহি মানত করেছে যে যতদিন না ঠাকুমার গলা ঠিক হচ্ছে ততদিন ও পায়ে জুতো পরবে না, সেই জন্যে এতদিন ধরে ও খালি পায়ে থাকলো। আর সেই জন্যে আমিও মানত করেছি যে যতদিন ওর এই মানত পূর্ণ না হচ্ছে ততদিন ওকে আমি এভাবেই কোলে করে নিয়ে ঘুরব।
নাহার দাদা, তুমিও যে এত রোমান্টিক সেটা তো আমরা জানতাম না।
নাহারবাবু প্লিজ আমাকে নিচে নামান, সবাই দেখছে, একদম ভালো লাগছে না এটা।
তাহলে তুমি তোমার জেদ ছাড়ো, জুতো পরে নাও।
বৌদি, এইরকম করো না, এই মুহূর্তটাকে এনজয় করো, ঠিক আছে?
তাহলে কোলে তুলে ঘুরতে থাকো, আমার তাতে কি?
উফ! কাশতে কাশতে কেমন উদ্ভট আওয়াজ হয়, তাই না?
নাহারবাবু প্লিজ আমাকে নিচে নামান।
ঠাম্মি, তুমি কি ওদের আরো কাছে আনতে চাও? কি দেখছো, কিছু করো।
ঠাকুমা বলছে যে রুহিমা তুমি জুতোটা পরেই নাও, শুধু শুধু তোমার পাটা খারাপ হয়ে যাবে। এছাড়া ভগবানের আশীর্বাদ তো তুমি পেয়েই গেছো, তাই না?
হ্যাঁ রুহি, মায়ের সুস্থতার জন্য তোমার পরিক্রমা সফল হয়েছে।
মা আপনি একদম ঠিক বলছেন, কিন্তু যতক্ষণ না ঠাকুমার গলার স্বর ফিরছে আমি জুতো পরবো না। নাহারবাবু প্লিজ আপনি নিচে নামান আমায়, আপনাকে আমার দিব্যি, আর আপনি কোনো দিব্যি দেবেন না। নাহারবাবু প্লিজ আমায় নিচে নামান।
রুহি, তুমি কতটা জেদি, শুনবে না তো আমার কথা? তুমি যা ইচ্ছে করো।
নাহার।
এই রুহির নাহার আর সবার মনে জায়গা করে নেওয়ার নাটক বেড়েই চলেছে। কখনো জুতো না পরা, কখনো পরিক্রমার নাটক। ঠাম্মিও শুধু গরজাতে জানে, বর্ষাতে জানে না। ওনার দ্বারা কিচ্ছু হবে না।
অনেক করে নিয়েছ তুমি রুহি, এবার আমাকে ভয়ঙ্কর কিছু করতে হবে যাতে রুহির গল্প শেষ হয়ে যায়।
জুহি, আমি কিচ্ছু বুঝতে পারছি না যে আমি কি করব। নাহারবাবু রাগ করে আছেন, আর ঠাকুমার গলার স্বরও ফিরছে না।
I am sorry Ruhi, কিন্তু এই ব্যাপারে আমি জামাইবাবুর সাথে আছি। এখানে জামাইবাবুর রাগ হওয়াটা স্বাভাবিক। একটা কথা বল তুই আমাকে, তোর খালি পায়ে হাঁটার সাথে দিদার গলার আওয়াজের কি সম্পর্ক?
জুহি, আমি নাহারবাবুর জন্য খুব চিন্তিত, কিন্তু তার থেকেও বেশি ঠাকুমার গলা নিয়ে চিন্তিত। জানি না ডাক্তারের ওষুধ কাজ কেন করছে না।
আর না তোর মানসিকের কোনো প্রভাব পড়ছে।
জুহি প্লিজ তুই এসব বলা বন্ধ কর, আর কোনো একটা সলিউশন বল না।
ম্যাডাম এই নিন।
লাগবে না দাদা।
আরে ভালো ম্যাসাজ করা হয়।
আয়ুর্বেদিকের সঠিক চিকিৎসা। রুহি, সমস্যার সমাধান পেয়ে গেছি। আমি না তোকে প্যাম্পলেটের একটা ছবি পাঠাচ্ছি, এতে হয়তো দিদার চিকিৎসাটা হয়ে যাবে। তুই এটার ব্যাপারে না অনলাইন জেনে নিস, ঠিক আছে? আমি তোকে এক্ষুনি পাঠাচ্ছি, ওকে?
হ্যাঁ তুই পাঠা, আমি চেক করে দেখছি। আয়ুর্বেদিক অরা পঞ্চকর্মা সেন্টার, দেখি তো। এই হসপিটালের সম্পর্কে তো ভালো ভালোই লেখা আছে। মানে আয়ুর্বেদিক পদ্ধতিতে এনারা অনেকের চিকিৎসা করেছেন, আর এটার কোনো সাইড এফেক্টও নেই। আমি একবার বরং এখানে কথা বলে দেখি।
রুহি কি করতে চাইছে? আমাকে ওর উপর নজর রাখতে হবে।
রুহিমা, তুমি এটার ব্যাপারে খুব ভালো করে জানো তো? না, তোমার কথাই মনে হচ্ছে যে এই হসপিটালে মায়ের গলার চিকিৎসা করলে কথা বলতে পারবেন।
হ্যাঁ মা, আমি অনেকের লেখা পড়েছি, হসপিটালে তাদের চিকিৎসার বিষয়ে অনেক কিছু লেখা আছে। কিন্তু এই হসপিটালটা কেরালাতে, আমাদের ঠাকুমাকে নিয়ে ওখানে যেতে হবে।
রুহিমা, তুমি একদম চিন্তা করো না। মায়ের চিকিৎসার জন্য যদি আমাদের বিদেশেও যেতে হয় আমরা অবশ্যই যাব।
আমি কোথায় একে বাড়ি থেকে বার করার চেষ্টা করছি, আর ও কিছু না কিছু উপায় বারই করে ফেলছে আমার গলার আওয়াজ ঠিক করার জন্য।
ঠাকুমা বলছে যে আমি কোথাও যাব না, যা চিকিৎসা করার এখানেই করব।
ঠাম্মা, এটা তোমার গলার চিকিৎসার জন্যই তো করা, প্লিজ না বলো না।
হ্যাঁ মা।
রুহিমা, মা তো রাজি হচ্ছেন না, তুমি অন্য কোনো উপায় বলো যাতে মা রাজি হয়ে যান। মানে বলতে চাইছি যে যেমন ধরো কোনো আয়ুর্বেদিক, কোনো অনলাইন কনসালটেশন।
মা, এতে অনলাইন কনসালটেশন তো লেখা আছে, আমি একবার বরং ওনাদের সাথে কথা বলে দেখি।
ঠিক আছে রুহি, তুমি ওদের সাথে কথা বলো আর খেয়াল রাখবে ভুল না হয়। মায়ের গলার আওয়াজের ব্যাপার, আমি চাই না কোনো ভণ্ড বাবার পাল্লায় পড়ো তুমি। প্লিজ রুহি।
মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি এই বিষয়টা সম্পূর্ণ খেয়াল রাখব।
হ্যাঁ মা, এতে যদি একটু উপকার হয় না, তাতে যদি ঠাম্মা কেরালা যেতে রাজি হয়।
ঠিক আছে, আমি অনলাইন আছি, ডক্টর ফ্রি হলে আমাকে একবার জানাবেন, কেমন?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। নাহারবাবু, নাহারবাবু আপনি কখন এলেন? আমি আপনার জন্য কফি নিয়ে আসছি।
তার কোনো প্রয়োজন নেই। ওই কফি বানাতে তুমি খালি পায়ে হেঁটে যাবে, আবার ফিরে আসবে, এর থেকে ভালো আমি নিজের কাজ নিজেই করে নেব।
নাহার, আমি তোমাকে আসতে দেখলাম, তাই ভাবলাম তোমার জন্য কফি বানিয়ে আনি। সরি রুহি, আমি তো জানতাম যে তোমার পায়ে ব্যথা লেগেছে, তাই আমি ভাবলাম আমি নাহারের জন্য কফি বানিয়ে আনি।
Thank you Agni, thank you. আমি এই কফিটা বাইরে রিল্যাক্সে ব্যালকনিতে দাঁড়িয়ে খাচ্ছি। একদম ঠিক আছে, ঠিকই আছে। এই রুহিটাও না অদ্ভুত। এটা বলে না যে নাহারবাবু আমি জুতো পরে নিচ্ছি আর তোমার জন্য কফি করে আনছি, কিন্তু না, অগ্নি আমায় কফি করে দেবে ঠিক আছে, কিন্তু উনি মানত ভাঙবেন না। Very nice.
অগ্নি, কফির জন্য ধন্যবাদ।
Any time.
নাহারবাবু আজ আমার উপর এতটাই রেগে আছেন যে উনি অগ্নির বানানো কফিটাই নিয়ে নিলেন, কিন্তু উনি একবারও আমাকে বললেন না যে উনি আমার হাতের কফিটা খেতে চান।